একটু ক্ষুধা রেখে জীবনকে সাধনা করে নিবারি, আমরা সামান্য সময় পারি না। সাহাবীরা 3 দিন, রাসূলুল্লাহ 7 দিন পর্যন্ত উপবাস থাকছেন রে, 7 দিনও থাকছেন, আমরা 3 দিন এই সামান্য সময় পারি না। দরকার আছে কি না? জোরে বলে। দিনের নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে যাইয়া চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে জিজ্ঞাসা করলেন, আবু বকর ভাই, কি জন্য গো আপনি কাঁদতেছেন? সিদ্দিক আকবর বলেন, আজকে 3 দিন করে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় আমি কাঁদতেছি। শোনার সাথে সাথে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গলায় জড়া জড়িয়া বলেন, আবু বকর ভাই, আমি উমরও 3 দিন ধরে কিছু খাই নাই। আল্লাহু আকবার বলে না। একজন আরেকজনকে জড়াইয়া ধরে কান্দে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে। নবীজি ঢুকিয়া বলে, আবু বকর উমর, কি জন্য রে তোমরা কাঁদতেছ? দুইজন বলে, নবী, ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছি, 3 দিন ধরে ঘরে কোনো খাবার নাই, এই জন্য গো কাঁদতেছি। এই কথা শুনে আমার নবী আরো কান্নায় ভেঙে পড়ে। নবী বলেন, আবু বকর উমর, 3 দিনের খিদায় তোমরা কাঁদতেছ, দেখো আমি নবী 7 দিন ধরে কিছু খাই নাই। আল্লাহু আকবার। নবী বলেন, আবু বকর, আরে উমর, আমি নবী 7 দিন ধরে কিছু খাই নাই, তোমরা 3 দিনের খিদার যন্ত্রণায় কাঁদতেছ, আর আজকে নবীর উম্মত হয়ে কিছুক্ষণ সময় ক্ষুধা রাখতে পারি না রে। নবী দিনের জন্য কত মেহনত করেছে। বলেন, আবু বকর উমর, চলো রে, আমার একজন সাহাবীর বাড়িতে দাওয়াত খেতে যাব। দুইজনকে নিয়ে নবী আবু আইয়ুব আনসারীর বাড়ির দরজার মধ্যে যখন ডাক দিলেন, উনি দরজা খুলে সালাম দিয়ে বললেন, নবী, আমি অনেক খুশি, আপনি আমার বাড়ির মেহমান হয়েছেন গো। সুবহানাল্লাহ বলেন না। ডাকিয়া বলে, নবীজি, নূরের চেহারা দেখে বুঝতে পেরেছি আপনারা তিনজন ক্ষুধার্ত গো নবী। নবীজি, বসেন গো। নবীজি বসে গেলেন, উনি গেলেন, একটু দেরি হইতেছে। নবী বললেন, আবু আইয়ুব আনসারীর বিবি কি বললেন, তোমার স্বামী কোথায়? বলল, আমার স্বামী খেজুর বাগানে খেজুর আনতে গেছেন। কি আনতে গেছে? একটু বনে উনি এসেছেন, এক ডালা খেজুর আনিয়া বললেন, নবীজি যেই রকম খেজুর পছন্দ গো নবী, ওই রকম খেজুরটা আপনি খান গো নবী। কাঁচা খেজুর আছে, আধা পাকা খেজুর আছে, ফুল পাকা খেজুর আছে, একদম পাকা, যেটা খুশি সেটা আপনি খান গো নবী। খেতেছেন বাবাজি। আবু আইয়ুব আনসারী বলে, নবী আমার বিবি রুটি করতেছে, গোস্ত পাকাইতেছে, কিছুক্ষণের মধ্যে হাজির করব। সুবহানাল্লাহ বলে না। একটু পরে বানের বাবাজি গোস্ত আর রুটি আল্লাহ নবীর সাহাবী আবু আইয়ুব আনসারী যখন হাজির করছে, রুমি রুটি দেখে ধরতেছে, উঠাইতেছে, ফেলতেছে। কয়েকটা রুটি নবী হাতে নিয়ে কিছু গোস্ত দিয়েছে, আর চোখের পানি ছেড়ে ছেড়ে নবী কাঁদতেছে। আবু আইয়ুব আনসারী বলে, নবী কি জন্য গো কান্নাকাটি করতেছে? নবী বলে, আবু আইয়ুব আনসারী আমি খাইতে পারতেছি না, আমার মা ফাতেমা হাসান হুসাইন ও 7 দিন ধরে কিছু খায় নাই। আমার সাবিরে ওই রুটি আর গোস্ত যদি আমার মায়ের কাছে দিতারে, তারপরে আমি খাইতাম। এত কষ্ট করেছে, তারপরে বাবা তারা ইসলাম থেকে দূর হয় না। নবীর কোনো সাহাবী, কথা বলেন ঠিক কিনা? নবী দাওয়াত দিয়েছেন কিনা? নবী কষ্ট করেছেন, দোয়া করতে দেরি, সাত জমিন স্বর্ণ বানাইতে আল্লাহ দেরি করতেন না। কথা বলেন ঠিক কিনা? নবীর কাছে অপশন ছিল, সুযোগ ছিল, দোয়া করতে দেরি, নবী ধনী বানাইতে দেরি হতেন, কিন্তু নবী করেন নাই, নবীর পছন্দ ছিল না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আরো কত কষ্টের কথা বলবো বাবা, সাহাবীরা করেছেন দুঃখের জিন্দিগি, কষ্টের জিন্দিগি তারা কাটাইছে বাবা। আমাদের খাবারের অভাব নাই, কিন্তু আল্লাহরে ডাকে না রে। কাপড় একটা ছিল, স্বামীর স্ত্রী এক কাপড় পরে মালিককে সেজদা করছে। এখন কাপড়ের অভাব নাই, মালিকের সেজদা নাই।
খাবারের অভাব নাই, আল্লাহর শুকুর নাই, কাপড়ের অভাব নাই, মালিকের সেজদা নাই। কথা বলেন ঠিক কিনা? শুকুর নাই, অকৃতজ্ঞতা এসে গেছে। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা কত ভালোবাসত, কত ক্ষুধার্ত নিয়ে তারা চলতো। রসুলের দরবার থেকে তারা যেত না, ক্ষুধার্ত বসে থাকতো, চলে গেলে হাদিস চলে যাবে, পেতাম না, এজন্য খাবার না খাই নবীর কথা শুনব। সুবহানাল্লাহ বলেন না। আপনাদের সাথে পীর মা শেখ সাহেবরা একটু লম্বা নসিহত করলে মুরিদ বিরক্ত হয়ে যায়, এত লম্বা দোয়া হলো, এত লম্বা নসিহত হলো, তোমার কি গেছে, ট্রেন চলে গেছে না মনে হয়, অনেক কিছু চলে গেছে। একটু সবর নাই, ধৈর্য নাই। কথা বলেন ঠিক কিনা? লম্বা দোয়া শরিক হতে হবে তো, কানতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহওয়ালার মাধ্যমে। কার মাধ্যমে? আল্লাহওয়ালা। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলার শরীরের মধ্যে খাদিম বাতাস করতেছে, আরেকজন বসে আছে। উনি বলেন, তোমার শরীরে কি বাতাস লাগে? ও লাগে। তোমারে বাতাস করে না আমারে করে? আপনারে করে। তা আমারে করাতে তোমার শরীরে কেন লাগে? আমি আপনার কাছাকাছি বসছি, আপনার সান্নিধ্যে বসছি, কাছাকাছি এসে গেছি, আপনার বাতাস আমার দেহে লাগে। উনি বলেন, আল্লাহওয়ালার কাছে আল্লাহর রহমত আসে, যে আল্লাহওয়ালার সান্নিধ্যে যায় তার কাছেও আসে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহওয়ালার কাছে আল্লাহর রহমত আসে, যে আল্লাহওয়ালার যত কাছাকাছি যাবে সে তত আল্লাহর রহমত পাবে। যেতে হবে। সাহাবীরা গিয়েছেন, তারা পেয়েছে। মারহাবা বলেন। এ ধরাতে সে নবী না দেখিলেন বাবার মুখ, 6 বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা মারহাবা। আমার প্রাণের মুসলিম জনতা, রোজাটা রাখবারে মমিন, কেন এই ক্ষুধার্ত দেব খিদার যন্ত্রণার কথা বলেছি? মা বোন যারা আছো তোমরা একটু ধৈর্যের সাথে রোজাটা রাখবা। বাবাজিরা, যুবক বন্ধুরা যারা আছো রোজাটা রাখো রে। যদি রাখো আল্লাহ কয় আমার নিজ হাতে তোদের পুরস্কার দিব রে।
আল্লাহ নিজ হাতে পুরস্কার দান করবে। মারহাবা বলে না। দুনিয়ায় আল্লাহ অনেক লোকের বাড়ি জান্নাতি খাবার পাঠাইছে, পাঠাইছি কিনা? যেরকম আসছে কিনা? ধৈর্য ধারণ করেছে, সবুর করেছে, আল্লাহর কাছে শুকুর আদায় করেছে, যেই হালে আল্লাহ রাখছে সেই হালে শুকরিয়া আদায় করছে, আল্লাহ জান্নাতি খাবার পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবা বলেন না, জোরে বলেন মারহাবা। প্রধান আকর্ষণের আগমন, আরো জোরে কোন প্রধান আকর্ষণের আগমন। নারাই তাকবীর। হাফেজ জাহিদুল ইসলাম ফারুকী সাহেবের আগমন। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। আসলে হুজুরে এসে গেছেন, কারণ মুরব্বীদেরকে বসে আলোচনা করা বেয়াদবি, এই জন্য আমি আগে এই কেটে নিয়েছিলাম আলোচনাটা। ফারুকী সাহেব এসে গেছেন, উনি আপনাদেরকে নিয়ে নসিহত জিকির আজকার করবেন, জিকির করবেন। জিকির হবে কি না? যেরকম দরকার আছে কি না? জিকির করলে কলব পরিষ্কার হয়। কি হয়? কলব প্রত্যেক পরিষ্কার করার যন্ত্র আছে, আর জিকির হলো কলব পরিষ্কার করার যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে যেন জিকির করে, জিকির করে নিজের জিন্দিগি পরিষ্কার করে সোজা জান্নাতের দিকে যেতে রাজি আছি? যেরকম রাজি আসিনি? প্রাণের বাবা জিরানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বাজার থেকে ফিরতেছেন, ওনার বাড়িতে যাবেন বাবা। একদিন ফিরিস্তা জিবরিল দেখি বলে, আল্লাহ আলীকে তে এত উপাধি দিলেন, কেমনে দিলেন? তার যোগ্যতায় দিলেন না এমনিতে দিলেন? আল্লাহ আলী যোগ্য, তার যোগ্যতায় উপাধি পেয়েছে, আলীর কোয়ালিটিতে আলী পেয়েছে, আমি দিই নাই, আলী পেয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আলী অটু পাস করে নাই, আলীর যোগ্যতায় পেয়েছে। আল্লাহ বলেন তাহলে তুমি পরীক্ষা করতে পারো, এটি আমার শেষ কথা বাবাজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে আসতেছেন, তখন দেখেন বাবা একজন লোক জমিনের মধ্যে শুয়ে আছে। উনি দেখে সালাম দিলেন, ওই লোকটা কোনো জবাব দিল না। আলী, সালামের জবাব দেওয়ার সময় নাই, আমি বড় ক্ষুধার্ত, খাবার দাও, আমি বড় ক্ষুধার্ত, খাবার দাও। আলী কো চলো আমার বাড়ি। কো দেখো না আমার প্যারালাইসিস, হাঁটতে পারি না। হযরত আলী এর কান্দে উঠেছে। লোকে কি হয়েছে, এটা কি মানুষ না ফিরিস্তা? ফিরিস্তা। কান্দে উঠাইয়া বাসার সামনে নিয়ে একটা বিছানার মধ্যে শুয়ে রাখছি। ঘরের ভিতরে যখন ঢুকবে, দরজার মধ্যে যখন ডাক দিয়েছে, আম্মা জান ফাতেমা তুজ জোহরা দৌড়াইয়া আসতে যাইয়া তাড়াতাড়ি দরজা খুলতে যাইয়া মুপুত খেয়ে পড়ে গেছেন। তারপরে দরজা খুলছেন, বলেন ফাতেমা কেন গো এত দৌড়াইয়া দরজা খুললা? আম্মা জান ফাতেমা ডেকে বলেন, স্বামী আমার বাবা জান বলেছেন, আমার বাবা বলেছেন যে স্বামী যখন ঘরের দরজায় ডাক দিবে, স্বামী যখন ঘরের দরজায় ডাক দিবে, বিবি যত তাড়াতাড়ি দরজা খুলবে। ওরে মা বোনরা যারা আমার কথা শুনতেছো, মা ফাতেমা বলতেছে, এরে স্বামী আমার আলী, আমার বাবার জবান মুবারকে, নূরের নবীর জবান মুবারকে শুনেছি যেই বিবিরা স্বামী ঘরের দরজায় ডাক দেওয়ার পরে যত তাড়াতাড়ি স্বামীর দরজা খুলে দিবে, আল্লাহ সেই বান্দির জন্য জান্নাতের দরজা এত তাড়াতাড়ি খুলে দিবে। সুবহানাল্লাহ বলে না, এত তাড়াতাড়ি দরজা খুলে দিবে। বললেন ফাতেমা ঘরে খাবার আসেনি গো। মা ফাতেমা বললেন, স্বামী আমি ফাতেমা 3 দিন ধরে খাই নাই, হাসান হুসেন 2 দিন ধরে খাই নাই। আলী সেজদায় পড়ে বলে, আল্লাহ তুমি বলেছো নামাজে তুমি নামাজ পড়লে রিজিক দান করো, তুমি কি দিবা না? আল্লাহ বলেন, আলী কানতেছে রে ফিরিস্তা, জান্নাত থেকে একটা প্যাকেট খাবার আলীর ঘরে পৌঁছায় দাও। খাবারে ঘ্রাণ ভরে গেছে ঘর, ঘ্রাণে মুগ্ধ হয়ে গেছে। পোলাও পাকাইলে পাশের ঘরে ঘ্রাণ যায় না, ওটা রাস্তা দিয়ে কোকো যেই ঘ্রাণ সরসরি একে একেই খাইলে কথা না জোরে বলে। ঘ্রাণে হযরত ইমাম হাসান হোসেন ঘুম থেকে উঠে গেছে। খাবার পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা দরজার দিকে দৌড় মারছেন। হাসান হোসেন কয়, বাবা কোথায় যান, খাবার কি আমাদেরকে দিবেন না? উনি বলেন, রাখো, একজন গরিব মানুষ, একজন ক্ষুধার্ত আমাদের ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, তাকে আগে খাওয়াবো, তারপরে আমরা খাবো। সুবহানাল্লাহ বলেন না। আর আমরা কি আগে ফুটবল, এরপরে কয় নিজে বাচ্চা না, না, খাওয়ানোর আগে মায়ের পিছে খাইলি তো আগে খায় শেষ করবো। অথচ ওরা অনেক দিনের, 3 দিনের ক্ষুধার্ত, তারপরে বলে আগে মেহমানকে খাওয়াবো। ক্ষুধার্ত কি দরজা খুলেই দেখে বেচারা সোজা দাঁড়িয়েছে, কো আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয় সালাম দিলাম কোন সময়, উত্তর দিলে বুঝি এখন। কয় তোমাকে তো আমি কাঁধে উঠে আনলাম, তোমার পা প্যারালাইসিস সেকেন্ডে। কয় কয় না, কয় আমি আল্লাহর ফিরিস্তা, তুমি নিশ্চিত যোগ্য। মারহাবা জোরে বলে। আলী তুমি পাশ করে নিয়েছ, আল্লাহ দেয় নাই, তোমার যোগ্যতায় তুমি পেয়েছ। সুবহানাল্লাহ বলে না, তোমার যোগ্যতায় তোমাকে দান করেছো। আল্লাহ কবুল করুক, জোরে বলে না আমিন।